আজকে তোমাদের সাথে আমি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে একটা সিম্পল ছবি আঁকা দেখিয়ে দিব। ছবিটা এত সুন্দর আর ইজি, তোমরা ছোট বড় সকলেই কিন্তু এই ছবিটা আঁকতে পারবে। এখানে স্কেল দিয়ে আমি তোমাদেরকে প্রথমে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সাড়ে চার ইঞ্চ পর্যন্ত স্কেলের একটা সোজা দাগ দিয়ে দিব। এই দাগের মধ্যেই কিন্তু আমি মানুষটা এঁকে নিয়ে নিয়েছি। আর এখানে আমি সিডি মার্কার দিয়ে আঁকছি। কারো কাছে যদি সিডি মার্কার না থাকে সে পেন্সিল দিয়েও আঁকতে পারবা। আর ছোটদের জন্য পেন্সিলই ভালো। আমি যদি এখানে পেন্সিল দিয়ে আঁকতাম তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হতো, এই জন্যেই আমি এখানে সিডি মার্কার দিয়ে আঁকছি। ছবিটা আঁকা খুবই সহজ। প্রথমে আমি হাতগুলো এঁকে নিচ্ছি। এখানে হাতার মধ্যে কিন্তু একটা ভাঁজ দিয়ে দিব। ভাঁজটা একটু আলাদা করে যাতে বোঝা যায় সেভাবে এঁকে নিবে। হাতাগুলো আঁকার পর আমি এরপরে শার্টটা এঁকে নিচ্ছি। এখানে কিন্তু একটা বেল্টও দিয়ে দিব। বেল্টের মধ্যে এরকম দুইটা দুইটা করে দাগ দিয়ে দিবে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর নিচের শুধু প্যান্টের দাগগুলো দিয়ে দিয়েছি। প্যান্টের দুই সাইডে দুইটা সোজা দাগ দিয়ে শুধু মাঝখানে একটু ভি যেভাবে লিখি ওরকম উল্টা করে শুধু একটু ভি লিখে নিবে। এরপর একটা হাত আমি একদম নিচের দিকে সোজা করে এঁকে নিব। নিচে দিয়ে আঙ্গুলের জন্য দুইটা ছোট করে দাগ দিয়ে দিয়েছি। আরেকটা হাত স্যালুট দিচ্ছি, এভাবে করে এঁকে নিব। মানুষটা আঁকা খুবই সহজ। কারো কাছে যদি আরও মানুষ দিতে ইচ্ছা হয় তাহলে এখানে তুমি একটা মানুষের জায়গায় দুই তিনটা মানুষও দিতে পারবে। এরপর ভিতরে আমি এখানে একটু মেঘের মতন করে কিছু পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এই দাগগুলো এলোমেলো করে দিলেও হবে, তোমরা তোমাদের ইচ্ছে মতন করে দাগগুলো দিয়ে দিবে। এরপর এখানে বাংলাদেশের পতাকা আঁকার জন্য স্কেল দিয়ে দুইটা দাগ আমি প্রথমে পেন্সিল দিয়ে দিয়েছিলাম, এখন আমি সিডি মার্কার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হাতা
বরাবর পাশ দিয়ে কিন্তু আমি ফ্ল্যাগের দাগগুলো দিয়েছি। উপরে ফ্ল্যাগটা আমি একটু ঢেউ স্টাইলে দিয়েছি, কেউ চাইলে তোমরা এমনিতেও সোজা দিতে পারো স্কেল দিয়ে এঁকে। এরপর আমি এখানে একটু ঢেউ করে একটা দাগ দিয়ে দিয়েছি। এবার এখানে কিছু গাছপালা দিয়ে দিব। এই ইজি টাইপের গাছগুলো আমার মনে হয় ছোট বড় সবাই আঁকতে পারো। এরপর আমি এখানে বড় করে দুইটা পাহাড় এঁকে নিব। এখানে চাইলে তোমরা পাহাড় আরও বেশিও দিতে পারো। অনেকের সময় দেখা যায় কি পেজগুলো অনেক বড় দেয়, তখন তোমরা সব কিছু একটু বেশি বেশি আর বড় করে আঁকবে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখানে একটা সূর্য দেওয়ার পর আমি সূর্যের চারপাশে কিছু দাগ দিয়ে দিচ্ছি, একটা বড় একটা ছোট, এভাবে করে দাগগুলো দিবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরপর আমি এখানে কিছু পাখি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন করে এরকম পাখিগুলো দিতে পারো। পাখিগুলো আঁকাও কিন্তু একদম সহজ। এরপর এখানে আমি তোমাদেরকে মোট বারোটা রং দেখিয়ে দিচ্ছি। পেস্টেল কালার এই বারোটা রং থাকলেই কিন্তু তুমি এই ছবিটা করতে পারবে। এখানের মধ্যে হালকা কমলা আর খয়েরিটা না থাকলেও হবে। যে কোনো বক্স থেকে এই বারোটা কালার নিয়ে নিবে। এরপর আমি তোমাদেরকে কালারগুলো কোথায় কি করতে হবে এই জিনিসগুলো বুঝিয়ে দিব। এখানে আমি যে মেঘ টাইপের ছোট ছোট ঘর করে নিয়েছিলাম, ওখানে বাদামি, টিয়া, হলুদ এই তিনটা কালার ভালো করে দিয়ে নিব। এরপর চারপাশ থেকে একটু ভালো করে সবুজ কালারটা করে নিব। এরপর টিয়াটা ভালো করে মিক্স করে দিব সবুজটার সাথে। সবার বক্সে কিন্তু সবুজ টিয়া এই দুইটা কালার থাকে। এরপর আমি কালার শেষে সবুজ দিয়ে একটু লম্বা লম্বা করে দাগ দিয়ে দিয়েছি বাঁকা বাঁকা করে। এরপর খয়েরিটা দিয়ে একটু আউটলাইন করে দিতে পারো। এরপর হাতের মধ্যে আমি বাদামি, হলুদ আর সাদা কালারটা দিয়ে দিয়েছি। ক্যাপটার মধ্যে খয়েরি, সবুজ, টিয়া, হলুদ দিব। নিচের সাইড থেকে ভালো করে নীল কালারটা দিয়ে দিব। এরপর নীলের সাথে আমি ভালো করে সবুজ কালারটা মিক্স করে নিচ্ছি। মানুষটার পাশে দিয়েও কিন্তু নীল কালারটা বেশি করে দিবে। এরপর সবুজটার সাথে ভালো করে টিয়া কালারটা মিক্স করে নিব। টিয়া কালারটার কোয়ান্টিটি কিন্তু একদম কম হবে। হালকা কালার দেওয়ার কারণে উপর সাইডে যে গাছগুলো আছে ওখানে যখন আমি সবুজ, টিয়া, হলুদ দিব জিনিসটা কিন্তু একদম আলাদা মনে হবে, দোনোটা কিন্তু মিক্স হবে না। তোমরা চাইলে উপরের গাছগুলোতে শুধুমাত্র টিয়া আর হলুদও দিতে পারো। পেস্টেল কালার অথবা যে কোনো কালারই তোমরা ব্যবহার করে থাকো না কেন, অবশ্যই কালার করার সময় খেয়াল রাখবে কালারের মাঝখানে যাতে গ্যাপ না থাকে। এরপর আমি এখানে পাহাড়ের কালারগুলো করে নিচ্ছি। প্রথমে নিচের থেকে নীল কালারটা দিয়ে দিব একটু বেশি করে। দোনোটা পাহাড়ের কালারে কিন্তু সেম হবে। নীলের সাথে এখন আমি আকাশি কালারটা ভালো করে মিক্স করে নিব। এরপর উপরের সাইডটাতে আমি সাদা দিয়ে দিব। এখানে শুধুমাত্র তিনটা কালারই আমি ব্যবহার করেছি। এখানে আমার কালারগুলো হচ্ছে জয় টিটি। তোমরা কিন্তু ডায়মন্ড কালার, পেন্সিল কালার যে কোনো রং দিয়ে কিন্তু এই রঙগুলো করতে পারবে। সব বক্সেই সেম কালারগুলো থাকবে। এবার উপরের সাইডে সাদাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার পতাকার কালারটা করে নিব। সবাই জানো পতাকার মধ্যে কি কি কালার হয়। এখানে সম্পূর্ণটা সবুজ, শুধু মাঝখানেটা লাল। এরপর লাঠির মধ্যে আমি এখানে খয়েরি আর বাদামি কালারটা দিয়ে দিচ্ছি। এরপর সূর্যের মধ্যে প্রথমে পুরোটা কমলা কালার করে নিব। এরপর এর উপর দিয়ে লাল দিয়ে দিচ্ছি। পতাকার মাঝখানে লালটা আর সূর্যের লালটা যাতে একই রকম না হয় সে জিনিসটা একটু খেয়াল রাখবে। এরপর আমি পাহাড়ের চারপাশ থেকে একটু কমলা কালারটা দিয়ে দিব। কমলা কালারটা একটু বেশি করে দেওয়ার পর এখানে হালকা কমলাটা ভালো করে মিক্স করে নিব কমলা কালারটার সাথে। কারো কাছে যদি হালকা কমলা কালারটা না থাকে সে হালকা কমলার বদলে তোমরা হলুদ কালারও ব্যবহার করতে পারবে। এখানে হালকা কমলা কালারটা দেওয়া শেষ। এবার হলুদ কালারটা দিয়ে নিব। হলুদ কালারটা কিন্তু এখানে আমি সম্পূর্ণ দিচ্ছি না, কিছু জায়গা খালি রাখছি। এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবে। হলুদটা দেওয়া শেষ। এবার উপরের সাইড থেকে আমি একটু গাঢ় নীল কালারটা দিয়ে দিচ্ছি। এরপর আকাশি কালারটা মিক্স করে নিব। এখানে নীল আর আকাশি কম করে ব্যবহার করব।
একদম।
এরপর সাদা রংটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মাঝখানের অংশটা কিন্তু আমি সাদাই রাখবো। এখানে শুধু আকাশিটা সাদার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর পুরো ছবিটা আউটলাইন করে নিচ্ছি। অবশ্যই তোমরা কালো ডায়মন্ড কালার দিয়ে আউটলাইন করে নিবে। তোমার ছবিটার সৌন্দর্য আউটলাইন করার পর দ্বিগুণ বেড়ে যাবে, এজন্য অবশ্যই আউটলাইন করার কথা একদমই ভুলবে না। আমি এখানে কিন্তু আউটলাইন করার আগে ডায়মন্ড কালারটা একটু শার্পনার দিয়ে চিকন করে নিয়েছি, না হলে অনেক মোটা হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।